নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। সিজনটা এখন এত খারাপ যাচ্ছে যে ঘরে ঘরে সর্দি কাশি জ্বর লেগেই আছে। আর এই শরীর খারাপের পরে মুখে কিন্তু খাওয়ার রুচি একদম থাকে না, কিচ্ছু খেতে ভালো লাগে না। তাই আজকে আমি একটা চটজলদি দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা ছোট থেকে বড় সবাইকে খাওয়াতে পারেন, একমাত্র সুগার পেশেন্ট ছাড়া। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে এই স্পেশাল আলুর চাটটা তৈরি করার জন্য আমি প্রেশার কুকারের মধ্যে একটু জল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার অল্প নুন দিয়ে দিলাম। এবার একটু আলু সেদ্ধ করে নেব। আমি দেখুন এই ধরনের আলু নিয়েছি, ছোট ছোট লাল লাল যে বেবি পটেটো হয় সেই ধরনের আলু দিয়ে এটা করছি। তবে আপনারা যে নর্মাল আমরা যে আলু দিয়ে সাধারণত ঘরে রান্না হয় সেই আলু দিয়েও করতে পারেন। আলুটা সেদ্ধ করব, সেজন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে রেখে আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। প্রেশার কুকারে 4টে হুইসেল পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এবার পুরো প্রেশারটা না বেরোনো পর্যন্ত প্রেশার কুকারটা খোলা যাবে না। এই সময়ের মধ্যে আমি এই রান্নাটার অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো সেরে নিচ্ছি। সেজন্য একটা প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে আমি প্রথমেই এক মুঠো চীনা বাদাম ভেজে নিচ্ছি। এই রান্নাটাতে চীনা বাদাম একটু ড্রাই রোস্ট করে দিলে মুখে পড়লে খেতে কিন্তু খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। বাদামটা ড্রাই রোস্ট হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই বাদামটা নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হলে এটাকে গুঁড়ো করে নেব। এবার এই রান্নাটার জন্য একটা মশলা তৈরি করব, সেজন্য আমি প্যানের মধ্যে কিছু জিনিস সাজিয়ে নিয়েছি। কি কি আছে সেটা আগে বলে দিচ্ছি। নিয়েছি গোটা ধনে 2 চামচ আছে। আমি এখানে আলুর পরিমাণ নিয়েছি 400 গ্রাম, সেই অনুযায়ী আমি মশলা নিয়েছি। ধনেটা তো বললাম 2 চামচ আছে, জিরেও 2 চামচ নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আছে, 10-12টা গোটা গোলমরিচ আছে, আর নিয়েছি লবঙ্গ 7-8টা। এখানে গোটা গরম মশলার মধ্যে শুধু কিন্তু লবঙ্গটাই নিয়েছি, এলাচ দারচিনি লাগবে না, কেননা সেই ফ্লেভারটার দরকার নেই, শুধু লবঙ্গটা একটু ঝাল ঝাল টেস্টের জন্য নিয়েছি। এবার ফ্লেমটাকে কমে রেখে এই মশলাগুলোকেও ড্রাই রোস্ট করে নেব। গোটা মশলাগুলো ড্রাই রোস্ট হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই মশলাটা নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হলে এটাও গুঁড়ো করে নেব। বাদামটা গুঁড়ো করে রেখে দিয়েছি, মশলাটাও গুঁড়ো করা হয়ে গেছে। আর এবার মূল রান্নাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চপ করা কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি।
সমস্ত সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে আলুগুলোকে একটু লাল লাল করে, মানে যাতে বডিটা একটু ক্রিস্পি হয়ে যায় সেরমভাবে ভেজে নিতে হবে। আলু সেদ্ধ করার পর আমি কিন্তু আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি আর আলুগুলোর গায়ে ফক দিয়ে একটু ফুটো ফুটো করে নিয়েছি, যাতে নুন মশলা সব আলুর ভেতর অবধি খুব ভালো মতো ঢুকে যায় আর খেতেও খুব ভালো লাগে। 3-4 মিনিট সময় নিয়ে আলুটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আলুর গায়ে এখন একটা ক্রিস্পি লেয়ার চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটু টমেটোর টুকরো। আপনারা যদি পেঁয়াজ খাওয়া পছন্দ করেন তাহলে একটু চপ করে এখানে পেঁয়াজ দিতে পারেন। টমেটোটাকেও আলুর সাথে মিশিয়ে নিয়ে মিনিট খানেক একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়ার সময় খেয়াল রাখবেন, আলু সেদ্ধ করার সময়ও কিন্তু নুন কিছুটা দেওয়া ছিল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ড্রাই রোস্ট করা মশলাটা যেটা আমি গুঁড়ো করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। ড্রাই রোস্ট করা বাদামের গুঁড়োটা দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। চাট মশলা যদি ঘরে না থাকে তাহলে লেবুর রস দিতে পারেন, তবে লেবুর রসটা কিন্তু একদম শেষে দিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটা ভালো করে মেশানো হয়ে গেছে। আলুর চাট এবার পরিবেশনের জন্য একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট খানেকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রাখলাম আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের চটজলদি আলু চাটের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে খুব ভালো হয়। বিশেষ করে এই জ্বরের মুখে খেতে কিন্তু এটা সত্যি ভীষণ ভালো লাগবে। সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।